নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আম্বল নিয়ে বা অম্বল। যাই হোক, অম্বল মানেই তো অ্যাসিডিটি, আম্বল মানেই সেটার মানে বুঝলাম না। যাই হোক, শ্বশুরমশাইয়ের আদেশ কাঁচা তেঁতুলের আম্বল খাবে, তাই বলেছে যে এক গামলা ঝোল করবে দুটো তেঁতুল দিয়ে। আমার তো আবার পোষায় না অল্প টকে, তাই এখানে তিনশো গ্রাম তেঁতুল আছে। দেখো বন্ধুরা, এই কাঁচা তেঁতুল ছোটবেলায় বেশ শিল নোড়া থেতো করে বেশ কাঁচা লঙ্কা বেটে তো খেয়েছি, কিন্তু এই যে প্রায় পুষ্টু হয়ে এসছে তেঁতুলটা, কিন্তু এই তেঁতুলের টক ছোটবেলায় খেয়েছি, মা করতো পাতলা ঝোল, কিন্তু নিজে কখনো করিনি। আজকে শ্বশুরমশাইয়ের আদেশ, তাই করছি। তাই এখানে তো তিনশো গ্রাম তেঁতুল নিয়েছি। প্রথমে তেঁতুলের এই যে বোটাটা, মানে এই শিরাটা ফেলে দিচ্ছি। তেঁতুলের গাটা ভীষণ নোংরা হয়ে আছে, একটু পরিষ্কার করে নিতে হবে। আর এই কাঁচা তেঁতুল আমি যে ছাড়াচ্ছি, আমার যে কি অবস্থা হচ্ছে, একদম জিভ যেন লকলক করছে। দেখো ভাঙছি, মনে হচ্ছে একটু চেটে নিই। কিন্তু যাই হোক, কাঁসা পেতলে টক জিনিস দিলে তার রং চেঞ্জ হয়ে যায়। আমি কিন্তু আজকে লোহার কড়াইতে বসিয়ে দিয়েছি। প্রথমে তেঁতুলটাকে ধুয়ে নিয়ে জল বসিয়ে দিয়েছি, তেঁতুলগুলোও বসিয়ে দিলাম। হালকা করে একটু সেদ্ধ করে নেব, কারণ আমার যে তেঁতুলের কাতটা লাগবে। মোটামুটি যে জলটা দিলাম তা পরিষ্কার জলের ভেতরে দিয়েছি, যেহেতু ওই জলটা আমি রাখবো। এই যে এখন তেঁতুলটা ফেটে গেছে, এখানে জলটাও টক হয়ে গেছে। দেখো কি সুন্দর ফেটে গেছে। এবার দেখো আমি নামিয়ে নিলাম, কিন্তু বেশ জলটা পরিষ্কার পরিষ্কারই লাগছে। আমি তো ভাবলাম যে কালার মনে হয় চেঞ্জ হয়ে যাবে, যেহেতু কাঁসা পেতলে দিলে ওই বললাম একটা কীরকম হয়। আমি এটা লোহার কড়াইতে দিয়েছি, কারণ কড়াইটা গ্যাসের ওপরে ছিল, আমার ছেলে আলু ভেজে খেয়েছিল, আমি ওই অবস্থাতেই কড়াইটা ব্যবহার করছি। তা প্রথমে তেঁতুলটাকে একটু ভালো করে ঘেটে নিতে হবে। হাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করছি, কিন্তু পারছি না, ভীষণ গরম। এখন ঠান্ডা হয়ে গেছে, আমি একটু ভালো করে চটকে নিচ্ছি হাতে, না চটকালে ঠিক হবে না। একটু ভালো করে চটকে নিলে ওর টকটা বেরিয়ে আসবে।
এবার আমি ছাঁকনিতে করে ছেঁকে নেব, কারণ তেঁতুলের বীজ, তেঁতুলের খোসা এগুলো সমস্ত কিছু রয়ে গেছে। দেখো বেশ করে ছেঁকে নিতে হবে। দেখো বেশ কাদটা বেরিয়েছে, একটু পাতলা হয়েছে, একদম পুরোটাই আমি করে নিয়েছি বেশি করে জল দিয়ে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিলাম, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ শুধু ফোড়নটুকু যতটুকুই লাগবে, কারণ এখানে আমি লঙ্কাও ব্যবহার করছি না, শুধু সর্ষে ফোড়ন দেবো এখানে। এই সর্ষে পোড়া পোড়া যখনই হবে তখনই আমি এই তেঁতুলটা দিয়ে দেব। জাস্ট শুধু ফোড়ন দিয়ে দিলেই তেঁতুলের টক রেডি, না বলে আম্বল। ব্যাস ফোড়নটা দিয়ে দিলাম। ওহ কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এতে কিন্তু আমি মিষ্টি একদমই ব্যবহার করিনি, পুরো টক। আর এই টকটা যদি বিশেষ করে গরমের দিনে হতো না, ভীষণ ভালো লাগতো। যেহেতু গরমের দিনে তো ওই কাঁচা তেঁতুলটা পাওয়া যায় না। আর দেখো বেশ কিছুটা লবণ দিয়ে দিয়েছি, আর এক চিমটি হলুদ দিয়ে দিলাম জাস্ট কালার হওয়ার জন্য। বেশ ফুটে উঠেছে। এই ফ্যান ফ্যানটাকে আমি ফেলে দেবো, রাখবো না। দেখতে কেমন লাগছে। একটু গ্যাস কমিয়ে রেখে দেবো, তারপরে ফ্যানটাকে ফেলে দেবো। তাও যেন রয়ে গেছে। যাই হোক, এর মধ্যে শ্বশুরমশাই আবার বলছে দুটো চিংড়ি দিলে ভালো হতো মা। আলাম না বাবা, চিংড়ি নেই, যা হয়েছে আজকে তাই খাও, পরে দেখা যাবে। তো আমার আম্বল রেডি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর কাঁচা তেঁতুল তো অবশ্যই পাওয়া যাচ্ছে, আম্বল একবার বানিয়ে খাও, খেয়ে দেখাও, ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।